আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম সবাইকে SkullBladeGamer-এ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মাইনক্রাফট টেক্সচার প্যাক কিভাবে ডাউনলোড করে আপনারা মাইনক্রাফটে ইম্পোর্ট করবেন সেটিও দেখাবো। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলকে একটা সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনকে চালু করে দিবেন। তো চলেন বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রোতে শুরু করা যাক আজকের ভিডিও। আমি আমার কমেন্ট বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেইখানে ক্লিক করলে আপনারা ক্রোমে চলে আসবেন। ক্রোমে আসার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপরে ডাউনলোড অপশানে ক্লিক করবেন এবং ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে ওপেন অপশানে ক্লিক করবেন, নাহলে উপরে 3 ডটে ক্লিক করে ডাউনলোডসে ক্লিক করবেন। ক্লিক করার পরেই ওই যে উপরে নাইট ভিশন আছে, তো আমার একটি ডাউনলোড করা অলরেডি ছিল, তাই আমি আরেকটি ডিলিট করে দিলাম। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা directly night vision pack MCP click করবেন। ক্লিক করার পরে না মাইনক্রাফটে ক্লিক করবেন, না হলে আপনার যদি মাইনক্রাফট না আসে তাহলে মোর একটি অপশান আসবে, তো মোরে ক্লিক করবেন এবং মাইনক্রাফটে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু মোর আসেনি এই কারণে আমি ডাইরেক্ট মাইনক্রাফটে ক্লিক করে দিলাম। মাইনক্রাফটে ক্লিক করার পর কিছুক্ষণ লোড হবে। দেখুন গাইজ, আমরা গেমের ভিতরে চলে এসেছি। আমার ইউআই চেঞ্জ দেখে যেন কেউ মনে করবেন না যে আমি মাইনক্রাফট বেডরক খেলি, আমি MinecraftPE খেলি, কিন্তু আমার মোবাইলটা অনেক ল্যাগ করে, এই কারণে আমি বেডরক এডিশনের একটি ক্লায়েন্ট লাগিয়ে রেখেছি, নাম হচ্ছে লুনার ক্লায়েন্ট। তো আপনারা যদি এই ক্লায়েন্টের উপর ভিডিও চান তাহলে আমাকে বলবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের এই ক্লায়েন্টের ডাউনলোড লিঙ্ক সহ দিয়ে দেবো। তো আমার ফেল দেখিয়েছে কারণ আমার এই মডটি আগেতেই ছিল, তাই আমি সিঙ্গেল প্লেয়ারে ক্লিক করলাম, ক্রিয়েট ওয়ার্ল্ডে ক্লিক করলাম এবং ক্রিয়েট নিউ ওয়ার্ল্ডেও ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের আমার মতো একই রকম ইন্টারপেজ ওপেন হবে। হওয়ার পরে আপনারা বিহেভিয়ার প্যাকে চলে আসবেন। আসার পরে ওই যে উপরে মডটি আছে দেখুন, ওখানে অ্যাক্টিভ বলে একটি অপশান আসবে তার ডান সাইডে। তো আপনারা ওখানে ক্লিক করে সিম্পলি অ্যাক্টিভ করে দিবেন। অ্যাক্টিভ করার পরে আপনারা গেম ক্রিয়েট করে দিবেন। তো আমি আপনাদের সাথে দেখা করছি গেম ক্রিয়েট হওয়ার পরেই। দেখুন গাইজ, আমার অলটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন দেখুন কত ক্লিয়ার ভাই, আমি একদম সাফ সাফ সব কিছু দেখতে পাচ্ছি। আপনারা আশেপাশে যেয়ে দেখেন, ওই দেখেন পাশে কিপার আছে, তাও কত ক্লিয়ার ভাই, সব কিছু ক্লিয়ার এখানে। আর আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।